ভয়ঙ্কর দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের হুকুম। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আরব উপদ্বীপে যুদ্ধ করবে, আল্লাহ তা তোমাদের অধীনে করে দিবেন। অতঃপর তোমরা রোমদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহ সেখানেও তোমাদেরকে বিজয়ী করবেন। অতঃপর তোমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে, আল্লাহ তার বিরুদ্ধেও তোমাদেরকে জয়যুক্ত করবেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রোম বিজিত না হওয়া পর্যন্ত দাজ্জাল আবির্ভূত হবে না। হাদিসের মান হাদিসটি সহিহ। সুনানে ইবনে মাজাহ থেকে হাদিসটি কোট করা হয়েছে, 4091 নম্বর হাদিস। সম্মানিত ভাইয়েরা, আমরা রাসূলের সুন্নাহগুলো শেয়ার করব ইনশাআল্লাহ।